কৃষিকাজটাকে যেন আপনারা একটা উচ্চ লেভেলে একটা নিয়ে যেতে পারেন, এই দোয়াটা আপনাদের কাছ থেকে চাই। প্রতিটা জেলার কৃষকদের জন্য দোয়া চাই, আল্লাহ যেন প্রতিটা জেলার কৃষকদের জন্য ধৈর্য দেয়, সেই দোয়াটা করবেন আপনারা। আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস সকল ভাইজানেরা ভালো আছেন, কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা আপনারাও ভালো আছেন। আসলে এক সময় এই মূলার পাতাই মনে করেন যে 50 টাকা 80 টাকা কেজি বিক্রি হয়েছে। এখন দেখেন কত বড় বড় মূলা, এখন তুলি তুলি মনে করেন যে ফেলা দেওয়া লাগতেছে, কিছুই করার নাই। দেখেন কি বিশাল মূলা, দেখেন কি বড় বড় মূলা, দেখেন আপনি দেখেন, একটা মূলাই পড়াই আপনার 1 কেজির মতন হয়ে গেছে। এই মূলাটা 1 কেজির মতন হয়ে গেছে। এই মূলাটা মনে করেন যখন তুলি ফেলা দিতে হচ্ছে। এখন এক জমির ভিতরে দুই আবাদ করতেছি, যার কারণে এই দেখেন এর ভিতরে আর কি বুদ্ধি করি মিষ্টি কুমড়া লাগাই দিছিলাম। মিষ্টি কুমড়া লাগাই দেওয়ার পরে এখন এই দেখেন মূলা তুলি ফেলাচ্ছি, যেহেতু মূলার দাম নাই। আর জি এই জমির থেকে মূলাটা তুলি লি যায় যে খরচটা আর কি হবি, সেই খরচটাও আর কি উঠতেছে না কো। মানে সোজা কথা আর কি মূলা কেউ খাচ্ছেই না। আসলে শাকসবজি আনসিজনে দেখেন আপনারা ফলো করেন, আনসিজনে কিন্তু শাকসবজি, যদিও সিজনের শাকসবজি আনসিজনে তৈরি করা হয়, কিন্তু একটা সিজনের শাকসবজির যে একটা সুস্বাদু আর কি লাগে, এটা কিন্তু আনসিজনের তরকারি কিন্তু ওইরকম সুস্বাদু লাগে না। যদিও এখন অনেক জেলাতেই এখন মনে করেন যে 12 মাস মূলা, 12 মাস কপি, 12 মাস আপনার সব রকমের শাকসবজি, গাজর, সব রকমের শাকসবজি মনে করেন যে হচ্ছে। কিন্তু আসলে সিজনের অনুযায়ী যে একটা শাকসবজি যে সুস্বাদু, সেই সুস্বাদুটা কিন্তু ওই সিজনেই পাওয়া যায়। আর সেই সিজন আস্তে আস্তে মনে করেন যে আনসিজনের তরকারি খাতে খাতে মানে সিজনের তরকারি আর ওই রকম ভাবে আর কি স্বাদ লাগে না, ওইভাবে আর কি কৃষক গৃহস্থ ওইভাবে দাম পায় না। এখন কিছুই করার নাই, কিছুই করতেও পারতেছি নি। এখন মনে করেন যে এই দেখেন মিষ্টি কুমড়া, এই যে মূলার জমির ভিতরেই বুদ্ধি করি মিষ্টি কুমড়া আর কি লাগাই দিছিলাম। এখন এই যে মূলা জমি মূলা পরিষ্কার করি, এখন এই যে মিষ্টি কুমড়া আর কি যত্ন করতেছি, যেন মিষ্টি কুমড়াতে এই যে জি মূলা আর কি লাগাই যে খরচটা যেন হয়েছে, সেই খরচটা যেন মিষ্টি কুমড়া দিয়ে উঠে আসে। তাছাড়া তো যদি উঠে যদি না আসে, তাহলে তো মনে করেন যে গৃহস্থও বাঁচবো না, কৃষকও বাঁচবো না। আর গৃহস্থ না বাঁচলে কিন্তু কৃষক বাঁচবো না। কি জন্যে? গৃহস্থর বাড়িতে আমরা যারা কামলা, তারা কিন্তু গৃহস্থর বাড়িতেই বেশিরভাগ কাজ করে থাকি। গৃহস্থর কাজ না থাকলে কিন্তু আমরাও চলতে পারবো না, আমাদের ফ্যামিলিও কিন্তু চলতে পারবো না। তো সেই জায়গাতে গৃহস্থ যদি বাঁচে, তাহলে আমাদেরও একটু বাঁচার নির্ভরতা থাকে, বুঝতে পারছেন? এখন প্রতিটা আবাদে যদি গৃহস্থ মায়ের খায়া যায়, তাহলে সেই জায়গাতে আর কি চলবে না। তো এখন বিষয়টা হচ্ছে এই যে একটা অবস্থা। তো আপনাদের কাছে আমার একটাই মানে রিকোয়েস্ট থাকবো যে আপনারা শাকসবজি বেশি করে খাবেন। দেখবেন যে শাকসবজি ভাতের থেকে যদি আপনারা শাকসবজি একটু বেশি করে খান, আপনারা কম বেশি কিন্তু সকলেই জানেন শাকসবজিতে কত পরিমাণে আপনার ভিটামিন, কত পরিমাণে আপনার পুষ্টি, কত পরিমাণে আপনার শাকসবজিতে আপনি যে খাবারটা খাবেন, আপনি শাকসবজি দিয়ে যে খাবারটা খাবেন, আপনি মাছ গোস্ত দিয়ে কিন্তু ওই রকম খাবারটা খাইতে পারবেন না। তো সেই জায়গায় থেকে আপনাদের কাছে আমার একটাই চাওয়া থাকবে যে আপনারা এখন শাকসবজির দাম প্রচুর পরিমাণে কম, তাহলে সেই জায়গায় থেকে যদি আপনারা একটু শাকসবজি বেশি খান, ভাতের থেকে যদি, ভাত খাবেন না, ভাত খেতে নিষেধ করতেছি নি, ভাতের থেকে যদি আপনারা একটু শাকসবজি যদি বেশি খেতে পারেন, তাহলে আপনারা বেশি ভালো থাকবেন। কেননা অনেক অসুখ বিসুখ থেকে আপনারা অনেক রোগে থেকে আর কি মুক্তি পাবেন। শাকসবজি প্রচুর পরিমাণে ভিটামিন, প্রচুর পরিমাণে আয়রন, শাকসবজি, কাঁচা শাকসবজির মতন মানে স্বাদের জিনিস কিছু হয় না। তো সেই জায়গাতে আপনাদের কাছে আমার একটাই ইয়া থাকবে, আবেদন থাকবে যে আপনারা যেখানে যে অবস্থায় থাকেন থাকেন, কিন্তু শাকসবজিটা একটু বেশি করে খেলে মনে করেন যে কৃষকেরাও, আমরা যে শাকসবজি যে ফসলের ভিতরে সবসময় আমরা লিপ্ত থাকি, আমরা পরিশ্রম করি, আপনারা যত শাকসবজি খাবেন তত আমরাও আর কি শাকসবজি আর কি বুনতে বা শাকসবজি আবাদটা আমরা সুন্দরভাবে করার আর কি একটা ভালো একটা মুভমেন্ট আসবে যে না, শাকসবজি তো অনেক পছন্দ, সবারই শাকসবজি পছন্দ। মাছ গোস্ত থেকে যদি শাকসবজি বেশি পছন্দ করেন, তাহলে কৃষকেরা এখানে অনেক হাসি খুশি হবে। এইটি আপনাদের কাছে আমার চাওয়া। মনে করেন যে, ওরে বাবারে, দেখছেন আল্লাহ কি সুন্দর সবজি দিছে, দেখছেন? এই মূলা একসময় মনে করেন যে টেকা আছে মূলা পাওয়া যাবে না, বুঝতে পারছেন? হয়তো বা এখন অনেক ভাইজানেরা মূলা খাচ্ছে না কো, সেই জায়গায় দেখেন মূলাটা কি আল্লাহ কি ভাবে এই ফলটা দিছে, দেখেছেন?
উফ, সেই রকম লাগতেছে, বুঝতে পারছেন? দেখেছেন, এখানে প্রায় মনে করেন যে 1.5 বিঘি জমি আছে। এই 1.5 বিঘি জমিতে পুরাটাই মনে করেন যে দেখেন পুরা মূলা তোলা হয়ে গেছে, আর এই যে এটুকু আছে, এটুকু তোলার পরে এই 1.5 বিঘিতেই আবার এই মিষ্টি কুমড়া আছে, বুঝতে পারছেন? এই মিষ্টি কুমড়া, এই মূলাগুলা তুলি জমিটা পরিষ্কার করি নিরান টিরান দিয়া একটা সেচ দিয়া দিয়ে দিলে মিষ্টি কুমড়াগুলা হয়ে যাবে। এক মাস পরে মিষ্টি কুমড়াগুলা মনে করেন যে ফল অলরেডি, ফুল ফল অলরেডি চলে আসবি। তো এখন বলা অনেক কথাই ছিল, বুঝতে পারছেন, কিন্তু আসলে কথা ওইভাবে বলতে পারতেছি না। ওই দেখেন চারিদিকে দেখেন সাদা সাদা হয়ে আছে মূলা, আর মূলা তুলি একবার শেষ করে ফেলাইছি, বুঝতে পারছেন? মনে করেন যে কিছু করার নাই। এখন এই জমির ভিতরে জমি পরিষ্কার রাখতে হলে এখন আশা করতেছি যে এই মিষ্টি কুমড়াটা যদি হয়ে যায়, তার ভিতরে আবার কি ফোন দিলি, মিষ্টি কুমড়াটা যদি হয়ে যায়, আল্লাহ দিলে আশা করা যায় যে গৃহস্থ একটু লাভবান হওয়ার একটু আশা আছে। কি এখন? আসসালামু আলাইকুম। জি, ভালো আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ, ভালো আছি। সৌদি আরব থেকে? জি, জি। জি ভাইজান, আমি তো দোয়া করি সকল প্রবাসী যেন আল্লাহ যেন আপনারা যে মনের আশা বাসনা নিয়ে চলে গেছেন, সেই মনের আশা বাসনাগুলা যেন আল্লাহ তাআলা যেন আপনাদেরকে পূরণ করেন। ঠিক আছে ভাইজান। আমার ফোন বেশিরভাগই আপনার হচ্ছে বন্ধ হয়ে থাকে, চার্জ থাকে না। সেই জায়গাতে যদি ফোন বন্ধ পান, মনে কষ্ট নেবেন না, আবার ট্রাই করবেন। জি ভাইজান, মনটা খারাপ বলতে মূলা আর কি বিক্রি হচ্ছে না। মূলা, অনেক মূলা আর কি উঠায় উঠায় ফেলাচ্ছি, মানে অনেক কষ্ট, বুঝতে পারছেন, অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, মানে লাভবানের দিকে না যাই, যেটা খরচ হয়েছে জমিতে, যেটাকে খরচ করা হয়েছে সেই খরচটাও আর কি উঠতেছে না কো। সেই জায়গাতে অনেকখানি আর কি মন খারাপ, কিছু করার নাই। জি, ঠিক আছে ভাইজান, সবসময় ভালো থাকবেন, দেখে শুনে চলবেন। আচ্ছা ভাইজান, আচ্ছা, আসসালামু আলাইকুম। সর্বশেষ একটা কথাই বলতে চাই, আপনারা প্রচুর পরিমাণে কৃষকদের ভালোবাসেন, কৃষিকাজকে ভালোবাসেন। একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা বেশি করে শাকসবজি খাবেন, যেন, আর আপনারা জানেন যে বেশিরভাগ কৃষকেরাই একবারে নিম্ন শ্রেণীর হয়ে থাকে, বুঝতে পারছেন। কাজ না করলে আর কি চাল কিনতে পারি না। তো সেই জায়গায় থেকে আপনারা কৃষকদের প্রচুর পরিমাণে ভালোবাসেন। আসলে কি বলবো, মানে এমন একটা লস গেছে, এটা আসলে বলি শেষ করতে পারবো না, বোঝাতেও পারবো না ওইভাবে। আপনাদের কাছে আমি দোয়া চাই একটাই, যে প্রতিটা জেলার কৃষকেরা যেন সুন্দরভাবে শাকসবজি থেকে শুরু করি যে কোনো ফসল যেন সুন্দরভাবে করতে পারে, আপনারা যেন কিনে কিনে খেতে পারেন। আপনারা জানেন যে বিছন থেকে শুরু করি সব কিছুই কিন্তু কৃষকেরা কিনেই কিন্তু জমিতে রোপণ করে। আবার যারা বেশিরভাগ কৃষিকাজে লিপ্ত তাদের কিন্তু ওইরকম মানে নিজস্ব যে জমি, এরকম জমি বেশিরভাগই নাই। আপনি মাঠে আসলে বুঝতে পারবেন। মনে করেন যে বেশিরভাগই আর কি যাদের জমি আছে সেসব জমি বর্গা বা লিজ বা কটে নিয়ে এই কৃষিকাজ প্রচুর পরিমাণে পরিশ্রম করে। আর যারা পরিশ্রম করতে পারে, রোদে বৃষ্টিতে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে পারে, তারাই আর কি মনে করেন যে কৃষিকাজে লিপ্ত থাকে। আর যারা পরিশ্রম করতে পারে না তারা আর কি জমিগুলা বেশিরভাগই আপনি লিজ, কটে, বাগি এইভাবে দিয়ে খায়। তো একটা সর্বশেষে একটা কথাই বলতে চাই, আপনারা বেশি করে শাকসবজি খাবেন, কৃষিকাজটাকে যেন আপনারা একটা উচ্চ লেভেলে একটা নিয়ে যেতে পারেন, এই দোয়াটা আপনাদের কাছ থেকে চাই। প্রতিটা জেলার কৃষকদের জন্য দোয়া চাই, আল্লাহ যেন প্রতিটা জেলার কৃষকদের জন্য ধৈর্য দেয়, সেই দোয়াটা করবেন আপনারা। এই দেখেন আমার হাতের মূলা, আজ মূলা খাতে খাতে আপনাদের মাঝ থেকে বিদায় নিব। দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনারা সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ।